তারা করোনা বলছি আমি শোন মন কেমন এতে মোদের ঘরে নারীর আগমন রাগ করো না বলছি আমি সন মন কেমন এতে মোদের ঘরে নারীর আগমন যতই করো নামাজ রোজা দেখো পরেজগারি বাজারেতে কিনলে শাড়ির সঙ্গে পাব নারী আসল নারী মা খাওয়া এলো দুনিয়াতে ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে বর্তমানে দেখি শুধু নারীর আমদানি নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি মৌলবীয় মাওলানার গাজী গাজী ভাই বর্তমানে নারীর কাছে বাঁচার উপায় নাই রেডিও টেলিভিশন আর সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে দেশ লাইটা নিয়ে ঠুকতে যাব কাটি ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার হরেক রকম নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার বাজার বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুট রই টিনে আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোট সেটাই দেখো বাদনাই আছে নারীর ফটো বাজারেতে চা বিস্কুট আনে সবাই কিনে সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে আজকালকার নারীদের কি বলিব ভাই লজ্জা সরম নাই কো তাদের রাস্তা ঘাটে দেখা যায় আর বলবো না হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে হাজির বেটার বিয়ে হলো কাজির বেটির সাথে কাজির বেটি বলছে আমি যাব সিনেমাতে হাজির বেটা বলে ওগো বাপ যে আমার হাজি ওগো বিবি তোমার কথায় কেমনে হব আজি কাজিরি বেটি দুঃখ মনে কথা নাকি বলে হাজিরি বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায় অবশেষে রাজি হতে হলো নিরুপায় হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী আমার সুট আমার জামা পরো তারা তারি দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে বিয়ের আগে কত গেছে হিসাব কে বা রাখে হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয় বন্ধু বলে ওটা আমার শালার পরিচয় তোর যদি হয় গো শালা আমার কেন হয় চলো শালা দুই জনাতে মুখের কথা কয় তারপর আর বলবো আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিতে যত আদম সন্তানের কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু বর্তমানে এমন বেটির বাপ নিচ্ছে কত কেহু সোনা ধানা নিচ্ছে কেহু টাকা করি জমি কেহু জাগা নিচ্ছে কেহু নিচ্ছে বাড়ি আবার কত বাপ নিব না কপন বেটা বেটি সাজিয়ে দি কি বিআই আপন টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর বর্তমানে বেটার বাপ এমনি হারাম খ কর চোর লোকে চুরি করে অন্ধকার হলে বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে হাই ব্যাটার বাপ তুমি এমনি লোভী হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে বেলডাঙারে ঘাটে শনি বিক্রি হয় পাঠা পাঠার মতো বিক্রি কর তোমরা নিজের বেটা হাই ব্যাটার বাপ তুমি এমনি লোভী হলে টাকার বদলে বেটা বিক্রি করিলে তোর জন্য কত নারী বিষ করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে এর জন্য আল্লাহ তো গাফুরা তাহলে মানুষের জন্য জাহান নাম বানানো হলো কেন অনেক মানুষ এটা প্রশ্ন থাকতে পারে আপনাকে আমি ছোট্ট একটা কথা বলে দিচ্ছি শুনে দেন আল্লাহ যেমন রহমান দয়ালু আল্লাহ যেমন গফুর ক্ষমাসীন আল্লাহ তেমন আজিজ খুব শক্ত কঠিন খুব জবরদস্ত আল্লাহ তেমন কাহার খুবই কঠিন যে কঠিনের ধারে বসে যাওয়া যাবে না আমি চায়ের দোকানে বসে আছি আমার পাশে একটা ছেলে বসে আছে ছেলেটা আমাকে বলছে মমতাজুল সাহেব হাদিস কোরআনের সবকিছু ঠিক আছে আল্লাহ তো এত দয়ালু তা জাহান্নামটা নামটা ফালতু কেন বানালো এটা না বানালেই পারত মানুষগুলোকে সব জান্নাতে দিয়ে দিতে পারত এটা অরিজিনাল আমার জীবনে ঘটেনি বোঝানোর জন্য বলছি তা আমি ছেলেটিকে বললাম বাহ তোমার তো এলাকাতে খুব ডাক আছে এত ভালো ছেলে যে কারোর সাগে মাছে থাকে না কারোর সঙ্গে শান্তি নেই এত ভদ্র নিরীহ জীবনে কারুর প্রতিশোধ নেয় না তা চায়ের দোকানে বসে বসে আমি পেপার পড়ছি পেপারে দেখলাম যে বেলডাঙাতে একটা পাঁচ বছরের বা ছয় বছরের মেয়েকে দুজন পুরুষ মানুষ ধর্ষণ করে পাটের জমিতে তাকে মেরে দিয়েছে পড়ছি এটা আর পড়তে পড়তে ছেলেটা তখন বলছে কই দেখি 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 বলছি সাংঘাতিক ব্যাপার মারাত্মক কেস আমি তখন বললাম তুমি বিচারক তুমি তো পাড়ার এক নম্বরের ভালো ছেলে আচ্ছা আমি চাইছি যে সত্যি মেয়েটার সঙ্গে যা করেছে করেছে ভুল হয়ে গেছে ক্ষমা করে দিলেই ভালো তখন ভালো ছেলেটা আমাকে বলছে আপনার মাথায় কি গোবর বলা আছে এত বড় পাপ একটা বাচ্চা মেয়েকে দর্শন করে মেরে দেওয়া হয়েছে একে ক্ষমা করা যায় আমি যদি আইনজীবী হতো আমাকে ফাঁসি দিয়ে দিতাম যে কেন তুমি তো খুব ভদ্র ছেলে ভাই তুমি তো জীবনে কোনোদিন রাগ করো না ফাঁসি দিতে যাবে কেন এবং আল্লাহর ব্যাপারটাও ঠিক তেমন মানুষ পাপ করতে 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 এমন এক পর্যায়ে পৌঁছে যায় আল্লাহ তখন হয় আজিজ আল্লাহ তখন হয় কাহার চরম শক্তি চরম নিষ্ঠুরতা তখন আর বামদার ক্ষমা পাওয়ার আশা থাকে না অত চাল্লা তালা ক্ষমা করেন কত বড় ক্ষমাশীল এই তো আপনাদের বহরমপুরে ঘটেছে দুদিন আগের ঘটনা বিহার থেকে আসছিল একটা মেয়ে তার মা তার একটা ভাই বহরমপুর খাগড়া স্টেশনে না কোথায় নেমেছে রাত দুটার দিকে হ্যাঁ খাগড়া স্টেশনে রাত দুটোতে নেমেছে নেমে বহরমপুরে ডাক্তার দেখাবে বলে এসেছে বিহার থেকে মেয়েটা মা মেয়ে আর তার ভাই তিনজন নেমেছে মেয়েটা পেচ্ছাপ পায়খানার জন্য কোথাও একটু সাইটের দিকে গেছে কোথাও একটু সাইটের দিকে গেছে পাশে তিনজন যুবক ছেলে বসেছিল বলতে খারাপও লাগছে তিনজনাই কিন্তু নামে মুসলিম তার মধ্যে একজনের নাম জুলফিকার তিনজনা মেলে পেচ্ছাপ পায়খানা করা অবস্থায় মেয়েটাকে তুলে নিয়ে চলে যায় পাট খেতে গিয়ে পর্যাপ্ত পরিমাণে অবৈধভাবে তাকে ধর্ষণ করা হয়েছে মেয়েটা বহরমপুর হসপিটালে একুশ দিন ভর্তি থাকার পরে শেষ পর্যায়ে মারা গেছে মেয়েটার মা বহরমপুর থানাতে একটা লিখিত অভিযোগ করেছিলেন তদন্ত করে ধরা পড়ে গেছে তিনজন আসামি আজকে বহরমপুর কোর্ট থেকে যাবজ্জীবন সাজা ঘোষণা হয়েছে আজকে আজকে হয়েছে যাবজ্জীবন সাজা ঘোষণা বলুন এইরকম মারাত্মক অন্যায়কারীদেরকে যদি কেউ হাতে পাওয়ার পরেও যদি ছেড়ে দেয় যে ছেড়ে দেবে সে অপরাধী কিনা বলুন তো অপরাধী নয় অপরাধী আল্লাহ ঠিক তেমন মানুষ পাপ করতে করতে এমন এক পর্যায়ে পৌঁছে যায় তখন আর ক্ষমা পাওয়ার যোগ্যতা তার থাকে না আল্লাহ ক্ষমা করেও না তারপরেও আল্লাহ বলছেন গফুর আমি খুব ক্ষমা করি আল্লাহ কত ক্ষমা করেন কত ক্ষমাশীল আপনি সারা দিন যাবৎ পাপ করেছেন সারা জীবন পাপ করেছেন একদিন আপনি মনে ভয় ঢুকে গেছে আল্লাহর প্রতি একদিন যে না আজকে আমি ভালো হয়ে যাব তাও বা করে নিব। মসজিদে এলেন মসজিদে আসার পরে দুই রেখাত নফল নামাজ পড়ে রাতের বেলাতে কাঁদছেন আল্লাহ আমাকে ক্ষমা করে দাও এতদিন শয়তানি চক্রান্ত পরে অন্যায় করেছি তুমি আমায় ভুলগুলো মাপ করে দাও ভাবে আপনি ক্ষমা চাইছেন আপনার চোখের যদি দু ফোঁটা পানি যদি ঝরে পড়ে যায় আপনার বিগত দিনের কত বড় বড় পাপ এটা আল্লাহ সবানবাতলা দেখবেন না আপনার পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হবে আল্লাহ কত বড় ক্ষমাশীল ওই যে একটা ঘটনা আপনি শুনেছেন যে একটা লোক নিরানব্বইটা মানুষকে হত্যা করেছে নিরানব্বইটা মনে আল্লাহর ভয় এসেছে আর একটা মানুষের কাছে জানতে গেছে আমি কেটে গুটে শর্টকাটে বলছি সেই মানুষটার কাছে বলছে আমি কি ক্ষমা পাবো বলছে অসম্ভব ব্যাপার ক্ষমা পাওয়া যায় ও তখন ভাবছে যখন ক্ষমা পাবো না তোকেও রেখে লাভ কি ওকেও দিয়ে দিয়েছে একদম ফোর ফোরটি ভোল্টেজে একশো জন পুজে গেল তারপরেও লোকটার ভিতরে আল্লাহর ভীতি রয়েছে ওই লোকটা আবার রাস্তা অতিক্রম করে যাচ্ছে ওই দূরে কোথাও একটা প্রতিষ্ঠান আছে বা দূরে কোনো আলেম আমাদের মানে সেখানে বসবাস করে সেখানে একজন আলেম আছে তার কাছে জানতে যাচ্ছে পাপ ক্ষমা হবে কি না যেতে যেতে রাস্তার মাঝখানে লোকটা মৃত্যুবরণ করেছে উপর থেকে দুই প্রকারের ফেরস্তা এসেছে জান্নাতের এবং নামের এরা বল চামড়া নিয়ে যাব। ওরা বল চামড়া নিয়ে যাব। রাস্তা মেপে দেখা হলো লোকটা ভালো কাজের দিকে গিয়েছে ওই দিকে রাস্তা বেশি হয়েছে ওই জন্য লোকটা ক্ষমা পেয়ে গেছে তার মানে কি আল্লাহ সব তালা শুধু একটু ইস্যু খুঁজছেন এত ভালোবাসে মানুষকে একটু ইস্যু একটুখানি মাধ্যম যদি পেয়ে যায় আল্লা সাল তালা ক্ষমা করে দেবেন পৃথিবীতে পাপের মাধ্যম কম ক্ষমার মাধ্যম বেশি পাপের মাধ্যম কম ক্ষমার মাধ্যম বেশি আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজার এই যে আলহামদুলিল্লাহ বলে যে শব্দটা আমরা বলি ভালো করে বোঝার চেষ্টা করুন আমরা বলি না অনেক সময় পানি পান করার পরে আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ এটা আমরা বলি কি বলি না বলি আল্লাহ নবী সাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে মানুষের নেকি বদি ওজন করা হবে কাউন্টিং করা হবে না গোনা হবে না যে কে কটা নেকি করেছে এটা গোনা হবে না কি করা হবে ওজন করা হবে তার মানে নেকি এবং পাপের ওজন কম বেশির একটা ব্যাপার আছে আছে না নেই দিনে আপনার পাল্লায় ওজন করা হয়েছে এইদিকে নেকি আপনার একদম এইভাবে নেমে আছে মানে এত বড় বড় পাপ করেছেন এই দিকে তারপরেও নেকির দিকটা একদম ভারী হচ্ছে না মোহাম্মদ সাল্লাম বলেছেন আলহামদুলিল্লাহ তামলা আল মিজান কেউ যদি দিনে রাতের কিছু অংশ আলহামদুলিল্লাহ শব্দটা যদি বলে আর মিজানের পাল্লাতে যদি এই নেকিটা তুলে দেওয়া হয় তাহলে এই নেকিটা মিজানের পাল্লার অর্ধেক দিকটা ভারী করে দিবে দেখুন একটা মানুষ কত পাপ করলো কত পাপ করার পরেও নেকির পাল্লা হালকা হয়ে আছে কিন্তু আল্লা বলছে বান্দা শুধু দিনের বেলা রাতের বেলা কখনো কখনো দিনে একটা মানে বিশবার বার আলহামদুলিল্লাহ বলুন ওই আলহামদুলিল্লাহ নেকিটা আপনার মিজানের পাল্লার নেকির দিকটা ভারী করে দেবে অব বিশ্বনবী বলেছেন সুবাহান আল্লাহ কি হবে হামদি কি আল্লাহ কি একটা মানুষ যদি দিনে রাতের কিছু অংশ যদি এ কথা যদি বলে তাহলে দরিয়ার ফেনা সম পরিমাণ যদি পাপ থাকে সাগিরা পাপ তাহলে সেই পাপগুলোকে ক্ষমা করে দেওয়া হয় আল্লাহ আকবর আমি একটা পাপের ব্যাপারে এইরকম পাপ দেখান তো একটা পাপ যে পাপ আপনি করেছেন সেই পাপের ওজন বাড়তে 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 একেবারে বেড়ে ভরপুর হয়ে গেছে এরকম কোনো পাপ নেই শুধু একটা পাপ আছে এরকম তার নাম গিবত পরনিন্দা এইটাই পাপ যে পাপ সুদের টাকা যেমন বাড়ে পরনিন্দা গিবত করলে এর পাপ তেমন বাড়ে আল্লাহ তালা বলছেন বান্দার যত বড়ই তুমি ভুল করো শুধু একবার আমার কাছে ক্ষমা চাও অবশ্যই ক্ষমা করে দেওয়া হবে পৃথিবীর সমস্ত বিচারালয় যদি তোমাকে ক্ষমা না করে আর তুমি যদি একেবারে সহকারে আমার কাছে যদি ক্ষমা চাও আমি আল্লাহ বলছি তোমায় ক্ষমা করে দিব আল্লাহ তারা বলছেন আল্লাহ বলছেন আমি সাত আসমান জমিন বানিয়েছি একতলা দুতলা এরকম স্থর বিশেষে কিছুদিন আগে একটা পত্রিকায় দেখতে পাওয়া গেছে যে নাসার বিজ্ঞানীরা গবেষণা করে পেয়েছে কি পেয়েছে বলছে আকাশের উপরেও আর একটা স্তর আছে যেখানে মানুষ বসবাস করা যায় আর একটা এরকম জগৎ পাওয়া গেছে নাসার বিজ্ঞানী বলুক আর বহরমপুরের বিজ্ঞানী প্রমাণ করুক প্রমাণ হোক আর না হোক আমরা বিশ্বাস করি কি করি না যে সাতবক জমিনার আসমান প্রমাণ হোক আর না হোক আল্লাহ বলেছে মানে বিশ্বাস করি কি করি না করি আল্লাহ তালা বলছেন আমি পৃথিবীতে যা সৃষ্টি করেছি আমার সৃষ্টিতে কোনো রকমের ভুল নেই আছে নেই কি সৃষ্টি ইমান বাড়ছে না এত নামাজ পড়ছেন রোজা করছেন ইমান বাড়ছে না তো এই সুরার ভিতরে একদম শেষের দিকে আল্লাহ তালা বলছেন আওয়ালাম মা ইল্লা ইয়ারাও ইলা রহমান আমার সৃষ্টিতে তো ভুল পাবে না পাবে না আমার সৃষ্টি দেখলে তুমি বিস্ময়ে অভিভূত হয়ে যাবে আমরা অনেক সময় চাষি মানুষ মাঠে যাই ঠিক সন্ধ্যাবেলার দিকে দেখবেন এক শ্রেণীর বক আছে বক বক পাখি আছে না এই বক পাখি দেখবেন ডালা মেনে উঠতে উঠতে যায় ধানের জমির উপর দিয়ে চারবার পাঁচবার এরকম ডানাটা মেলার পরে ভাবে ডানাটা স্থির করে দেয় দেখেছেন স্থির করে দিয়ে দেখবেন এরকম হেলতে দুলতে যায় যায় কি যায় না স্থির করে দেখেন তো আল্লাহ এই বক পাখির বা অন্য পাখির ডানা স্থির করে আসমানে ভাসমান অবস্থায় থাকা এই দৃশ্যটা কোরআন মাজিদের নোট করে দিয়ে বলছেন আওয়ালাম ইয়ারাউ ইলাল তাইরি ফাওকাহুম সফাতিন ওয়ায়াকবিয মা ইয়ুমসিকুহunna ইল্লা الرحমান মানুষ আমার সৃষ্টি পাখিকুলের দিকে কি তোমরা তাকিয়ে দেখো না তারা ভাসমান অবস্থায় যখন আসমানের ফাঁকা জমিন এবং আসমানের মধ্যবর্তী স্তরে তারা যখন ডানাকে সম্প্রসারিত করে এইভাবে স্থির করে তারা যখন ঘুরতে থাকে বেড়াতে থাকে কে তাদেরকে ঝুলিয়ে রাখে আল্লাহ বলছে ইল্লার রহমান কার পক্ষে সম্ভব কার আল্লাহর কি সৃষ্টি আল্লাহ আল্লাহর সৃষ্টি দেখেও প্রশংসা করা লাগবে লাগবে কি লাগবে না নিখুঁত সৃষ্টি রসগোল্লা খান না রসগোল্লা খান রসগোল্লা খায় আর বিয়ে বাড়িতে খেলে তো মোটামুটি একদম এই পর্যন্ত ফ্রিতে পেলে তো আরও বেশি কিনে কম খায় তা রসগোল্লা খেয়েছে একটা লোক খেয়ে তা এতটুকু বলবে আর সাংঘাতিক স্বাদ এতটুকু বলবে কিন্তু একজন প্রকৃত মোমেন যদি হয় এই রসগোল্লা খাওয়ার পরে মনে হবে তার যে দূরে কাজ সলাত করি শুক্রিয়ার এটা কি দিয়ে হয় কি দিয়ে ছানা দিয়ে তৈরি হয় ছানা কি দিয়ে হয় দুধ দিয়ে হয় দুধ কোথায় থাকে না গরুর বাটে পাওয়া যায় গরুর ভিতরে